আদনান আবু ত্বহা বাংলাদেশের একজন ব্যাপক জনপ্রিয় ইসলামী প্রচারক, অর্থাৎ ওয়াজ নসিহতকারী। তার একটা বক্তব্য আমার খুবই মনঃপুত হয়েছে এবং আমি আসলে এ ধরনেরই কোনো কিছু তার কাছ থেকে বা তাদের মতো যে কোনো লোকের কাছ থেকে আশা করছিলাম। আমার মনোবাসনা পূর্ণ হয়েছে, আমি খুবই স্যাটিসফাইড এবং খুব খুশি, এবং সেই হেতু অত্যন্ত উৎফুল্ল চিত্তে এই ভিডিওটার অবতারণা করছি। আদনান আবু ত্বহা কি বলছে? আদনান আবু ত্বহা বলছে, ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেরা দায়ী না, মেয়েরাও দায়ী। আচ্ছা, মেয়েরাও দায়ী আছে। তোমাকে মাহারাম ছাড়া কে বের হতে বলছে? এটাই আসল কথা, এটাই আসল কথা। আসলেই তো কথাটা রাইট। এই যে ইসলাম অনুযায়ী ইসলাম অনুযায়ী কোনো পূর্ণবয়স্ক নারী, অর্থাৎ তরুণ তরুণী বা যে কোনো নারী আর কি, সে কিন্তু কোনোভাবেই ঘর থেকে যখন বেরোবে, তা সে যত জরুরি প্রয়োজনই হোক না কেন, তাকে কিন্তু মাহারাম ছাড়া কোনোভাবে বের হওয়া যাবে না। এখানে মাহারাম কি জিনিস? মাহারাম হচ্ছে সেই ধরনের পুরুষ যার সাথে ইসলাম অনুযায়ী একটা নারীর বৈবাহিক সম্পর্ক হয় না, হতে পারে না, হারাম। যেমন ধরেন যে আপন ভাই, তারপরে নিজের পিতা, নিজের স্বামী, ওই না স্বামী না, স্বামী স্বামী তো ভিন্ন জিনিস, মানে স্বামী ছাড়া আর কি, নিজের ভাই, তারপরে ওই বাপ, তারপরে মামা, চাচা, এইগুলো আর কি। তো এদের ছাড়া অন্য বা নিজের সন্তান, এই তো এখন এদের ছাড়া অন্য কোনো পুরুষ মানুষকে কিন্তু সাথে নিয়ে কোনো নারী বের হতে পারবে না। যদি বের হতে হয় তাহলে এদেরকে নিয়ে বের হতে হবে, এবং এই সমস্ত পুরুষদেরকে বলা হয় মাহারাম, অর্থাৎ যার সাথে নারীর বৈবাহিক সম্পর্ক হারাম। এখন বাংলাদেশের যে মুমিনা নারী, আমরা দেখি যে কি ভয়ঙ্কর রকমভাবে বোরখা, হিজাব এইগুলো তারা মুড়ি দিয়ে ভয়ঙ্কর রকমভাবে তারা মুমিনা, সারাক্ষণ আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে গলা ফাটিয়ে ফেলে, তাই না? বাট বের হওয়ার সময় তখন আর ইসলামের কথা ভুলে যায়, তখন একা একা বের হয়। তো তাই যদি হয় তাহলে কি হবে? ইসলাম অনুযায়ী পুরুষ মানুষ কে তো মনে করা হয় যে তারা সারাক্ষণ লোলুপ দৃষ্টিভঙ্গি নিয়ে চলাচল করে এবং তাদের শরীরে সারাক্ষণ উত্তেজনা তৈরি হয়। যখনই কোনো নারী, নারীকে দেখা তো দূরের কথা, নারীর যদি শুধুমাত্র চুল যদি দেখে কোনো পুরুষ, ইসলাম অনুযায়ী মনে করা হয়, তাহলেই ওই পুরুষের ইমান দণ্ডের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়, আর তখনই কিন্তু ঘটনা ঘটে যায়।
এখন অনেকে বলবে যে ভাই এই যে চুল দেখলে এরকম হয় কেন? আরে ভাই সেটা তাই বলতে পারবো না। এই জন্যেই কিন্তু ইসলামের বিধি অনুযায়ী নারীকে কিন্তু ওই যে বোরখা তো পরতে হয়, যদি কেউ বোরখা না পরে তাহলে ওই যে চুল ঢেকে ফেলতে হবে, যে কারণে বস্তুতে যে হিজাবের প্রচলন। এখানে অনেকে বলবে যে না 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 এটা ইসলামের বিধান না, এগুলো হলো ফালতু কথা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইসলামের বিধান, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট ইসলামের বিধান। কোরআনে বলাই আছে তুমি তোমার চুলের সামনে চাদরটা নিম্নের দিকে ইয়ে করে দাও, ঢেকে দাও, অর্থাৎ চুলকে তুমি কি করো, তুমি চুলকে ঢেকে দাও। এবং এছাড়া স্বয়ং নবীর যে স্ত্রীগণ ছিল তাদেরকে বলা হয়েছিল যে তোমরা বাইরে বের হবে না এবং কোনো পরপুরুষের সাথে কথা বলবে না, যদি কথা বলো তাহলে রুক্ষ সূক্ষ্ম কর্কশ সুরে বলতে হবে, যেন তোমার কণ্ঠ শুনে কোনো মানুষের হৃদয়ে দোদুল্যমানতা না ঘটে। দোদুল্যমানতা বোঝেন তো, মানে হৃদয়ে দুর্বল হয়ে না যায়। এই জন্যে কিন্তু ওই নারীটাকে কী করতে হবে, কর্কশ সুরে কথা বলতে হবে, রাইট? এখন বাংলাদেশের মমিনা নারীরা সারাক্ষণ আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে, এবং ভয়ঙ্কর বিষয় হচ্ছে এরা কিন্তু ইসলামের একেবারে কিছুই জানে না, কোরআনও পড়ে না, হাদিসও পড়ে না, কিচ্ছু পড়ে না। না পড়ে এই যে হুজুরদের নানা রকম বক্তব্য বিবৃতি শুনে তাদের ইমান কিন্তু মারাত্মক বৃদ্ধি পায়। এই যে আদনান আবু ত্বহা যে কথাটা বলছে না, এই কথাটা এই ধরনের অনেক ইমানদার মুমিনা নারীর কিন্তু পছন্দ হবে না, কিন্তু আদনান আবু ত্বহা কিন্তু সঠিক কথা বলছে। আদনান আবু ত্বহা কিন্তু সঠিক কথা বলছে যে তারা কেন বাইরে বের হবে। অর্থাৎ আদনান আবু ত্বহার ইনডিরেক্ট বক্তব্য হচ্ছে, হে নারী তোমরা খামোকা ঘর থেকে বের হও কেন? আর যদি বের হবেই তাহলে মাহারামকে সাথে নিয়ে বের হতে হবে। এখন ঘটনা হচ্ছে মাহারাম তো আর সারাক্ষণ ঘরের মধ্যে থাকে না, যেমন বাবা, ভাই বা ছেলে সন্তান যারাই থাকুক না কেন, তার কাজে কামে ব্যস্ত থাকে না, তারা কি ঘরের মধ্যে বসে থাকে নাকি? অর্থাৎ অন্য কথায় নারীরা কেন ঘর থেকে বের হয়, অর্থাৎ নবীর স্ত্রীরা যেভাবে থাকতো সেভাবেই থাকতে হবে। আর নবীর স্ত্রীরা হলে দুনিয়ার সকল মুমিনা নারীর কিন্তু আদর্শ। খেয়াল করে দেখেন, এই মুমিনা নারীরা সারাক্ষণ আলহামদুলিল্লাহ সোবহান আল্লাহ বলে ফাটিয়ে ফেলে, তারা ইসলামের কোনো কিছু না জেনে, কোনো বিষয় না জেনে ভয়ঙ্কর ধার্মিক, ভয়ঙ্কর ধর্মান্ধ। কিন্তু এখন এই আদনান আবু ত্বহার এই কথাটা শোনার পরে তাদের অনেকেই দেখবেন যে প্রতিক্রিয়া করবে, না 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 আদনান আবু ত্বহা ভুল কথা বলছে। অথচ এই আদনান আবু ত্বহাদের অন্য বক্তব্য শুনেই কিন্তু এই নারীগুলো ভয়ঙ্কর ধার্মিক। এবং সেই কথাগুলো হলো কি সুগার কোটিং কথাবার্তা। নারীদেরকে দিয়েছে মহাসম্মান, মায়ের ভাইয়ের নিচে সন্তানের বেহেশত, নারীকে ওই যে তার পিতা অথবা ওই স্বামীর সম্পদের ভাগ দিয়েছে ইত্যাদি ইত্যাদি কথা বলে এই আদনান আবু ত্বহার মতো লোকজনরাই মুমিনা নারীদের ইমান বৃদ্ধি করে না, করে তো, কিন্তু ওটা তো এক অংশ শোনে, পূর্ণ অংশ তো শোনে না, পূর্ণ অংশ তো শোনে না। আদনান আবু ত্বহা কি কখনো সূরা বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াতের ব্যাখ্যা স্বরূপ বলে যে নারীদেরকে ইসলাম পূর্ণাঙ্গ মানুষই মনে করে না? ওই যে সূরা বাকারার দুশো বিরাশি নম্বর আয়াতে বলা আছে না, তোমরা যখন কোনো চুক্তিপত্র করবে তখন দুইজন সাক্ষী নিবে, যদি দুইজন সাক্ষী না পাওয়া যায় তাহলে একজন পুরুষ এবং দুইজন নারীকে সাক্ষী নিবে। তো এটা তো ক্লিয়ার কাট, একজন নারী পূর্ণাঙ্গ মানুষ না, অর্থাৎ একজন পুরুষ সমান দুইজন নারী, তাই না? তো এই আদনান আবু ত্বহা সহ এই যে মিজানুর রহমান আজহারি বা এই যে এই আরও বড় বড় যে সমস্ত ওয়াজি হুজুর আছে, তারা কখনো কি এই আয়াতের কোনো ব্যাখ্যা করে বা এই আয়াতের কথাগুলো নারীদেরকে শোনায় না? কখনো শোনায় না। তারা শোনায় কি জানেন? তারা শোনায় নারী ওই মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তাই না? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। অর্থাৎ সূরা নিসার চৌত্রিশ নম্বর অনুযায়ী স্বামী তার স্ত্রীকে কি করতে পারবে? পিটাতে পারবে, তাই না? চড়, লাথি, ওষ্ঠা যা কিছু করতে পারবে, যদি স্বামী মনে করে যে তার স্ত্রী তার বাধ্যকতা না, এরকম যদি সন্দেহ করে। আসলে সে যে অবাধ্য হয়ে গেছে বিষয়টা আসলে তা না। এখানে বলা হচ্ছে যদি তোমরা তোমাদের স্ত্রীদের অবাধ্যতার আশঙ্কা করো তাহলে তাদেরকে কি করতে হবে? প্রথমে কথা বন্ধ করতে হবে, তারপরে তার সাথে শয্যা ত্যাগ করতে হবে, তারপরে তাকে পিটানো যাবে। আজ পর্যন্ত কোনো হুজুর এই সমস্ত আয়াতের ব্যাখ্যা করে করে না। অর্থাৎ স্বামী যে তার স্ত্রীকে পিটাতে পারে, লাথি দিতে পারে, ওষ্ঠা দিতে পারে, এই ব্যাপারে কিন্তু দেখবেন যে হুজুরা খুব সযতনে এই সমস্ত ব্যাখ্যাগুলো এড়িয়ে যায়। যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সেই মাকে ওই সন্তানের পিতা যে লাথি ওষ্ঠা দিতে পারে, এই বিষয়টা কিন্তু তারা কখনো প্রচার করবে না, করে না। Not only that, নবীর একেবারে সহি হাদিসে বর্ণিত আছে, যদি কোনো মানুষ যদি কোনো মুমিন নামাজ পড়ে, তার সামনে দিয়ে যদি একটা গাধা, একটা কুত্তা আর একটা নারী যদি যায় তাহলে তার নামাজ হবে না। এখানে যে সুস্পষ্টভাবে একটা নারীকে যে আসলে কুত্তার সমান গণ্য করা হচ্ছে বা গাধার সমান গণ্য করা হচ্ছে, এইটা কিন্তু আমার বক্তব্য না। ওই হাদিসেই বলা আছে, স্বয়ং আয়েশা নিজেই যারা নাকি হাদিস বলা বলি করছিল তাদেরকে জিজ্ঞেস কর তাদেরকেই প্রশ্ন করেছে, তোমরা আমাদেরকে কুকুরের সমান গণ্য করলে। সবাই তো এখন এই বিষয়গুলো জানেন, তাই না? অর্থাৎ এইটা কিন্তু কোনো ইহুদি, নাসারা, কাফির, মুনাফিক বা মুরতাদ এরা বলছে না। এই হাদিসের ব্যাখ্যা যে নারীরা আসলে কুত্তার সমান, এটা কিন্তু এরা বলছে না, বলছে স্বয়ং সেই হাদিস বর্ণনাকারী যে আয়েশা উনি।
তো এখন কোনো ওই হুজুরের কাছ থেকে এই হাদিসগুলো কোনোদিন কোনো ওয়াজ নসিহতে আপনারা শুনছেন? কোনোদিন শোনেন নাই। কারণ এইগুলো বললে নারীরা তো বুঝে যাবে যে ইসলামে আসলে তাদের মর্যাদা কতটা। আমার বক্তব্য হচ্ছে এতগুলো যে পয়েন্ট আমি উত্থাপন করলাম ওয়াজ নসিহতে, বিশেষ করে এই আদনান আবু ত্বহার ওয়াজে কখনো এই নারীরা এই সমস্ত কথা না শুনে মিষ্টি মিষ্টি কথা শোনে, মিষ্টি মিষ্টি কথা শোনে, ক্লিয়ার? মিষ্টি মিষ্টি কথা শুনে তারা তো ভয়ঙ্কর রকমভাবে ধার্মিক হয়ে যায়। কিন্তু একটা জিনিস আমার বোধগম্য না, এত কিছুর পরে অনেক নারী কিন্তু ঠিকই জানে যে ইসলামে আসলে নারীর ইসলামে আসলে যা যা বলা আছে বিধিবিধান, তাতে আসলে নারী পূর্ণাঙ্গ মানুষ না। দেখেন না, এই যে বিশ্ববিদ্যালয়ে পড়ে যে মেয়েগুলা, তারা ছবি তুলে তাদের আইডি কার্ড তৈরি করবে না, তারা বলছে যে তাদের হাতের ছাপ দিয়ে বায়োমেট্রিক দিয়ে করতে হবে। তাহলে এরা যে মোটে কিছু জানে না তাও কিন্তু না, জানে, জানাশোনার পরেও। এবং একই সঙ্গে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই নারীরা বেসিক্যালি বেহেশতে যে যাবে না, অর্থাৎ এরা যত ধর্মকর্ম করুক তারপরে বেহেশতে যে যাবে না, সেটা কিন্তু বেহেশতের বর্ণনা থেকেই বোঝা যায়। কীরকম? প্রত্যেকটা পুরুষ বেহেশতে গেলে কি বাহাত্তরটা হুর পাবে, তাই না? বাহাত্তরটা যদি হুর পায় সেখানে তার স্ত্রীর ভূমিকা কি? আবার অন্য হাদিসে বলা হচ্ছে ওই বাহাত্তর হুরের মধ্যে তার স্ত্রী হবে ওই হুরের কি সর্দার নিয়েছে বলেন তো? মানে তাহলে ঘটনাটা কি? মানে ইসলামী বেহেশতের আসলে বিষয়টা কি? মানে পুরুষ মানে আল্লাহরে ডাকাডাকি করবে কি জন্যে? ওই পুরুষটা যাতে যৌন কাজ করতে পারে, তাই না? তো এখানে বাহাত্তর হুরের মধ্যে ওই তার স্ত্রী নাকি হবে কি সর্দার নেই, তো তার কাম কি? তার কাম সেক্ষেত্রে কি খালি রোস্টার তৈরি করা, মানে কার পরে কে তার স্বামীর সাথে আনন্দ করবে এইটা তৈরি করা না, এছাড়া তো অন্য কিছু না। এবং এত কিছু জানার পরেও কিন্তু এই যে মুসলিম নারীরা মনে করে এটাই যেহেতু আল্লাহ করছে, আল্লাহ নবী বলছে, অতএব ওকে, এতটাই এটার বোধ বুদ্ধি। আবার এই মহিলাগুলাই কিন্তু আদনান আবু ত্বহা এখন যে বলছে না যে মেয়েরা বাইরে যাবে কেন, দেখবেন যে এরাই এসে এর সাথে তর্ক তর্কাতর্কি করবে, বুঝছেন? এখন আপনারা এদের কিভাবে আপনি মুক্তি দিবেন বা এদেরকে আপনি কিভাবে বুঝাবেন? যারা বুঝতে চায় না তাদেরকে বুঝানো যায় না। একটা জাতি ধ্বংস হওয়ার প্রথম পর্যায় হচ্ছে ধর্মোন্মাদ হওয়া। দেখেন না, পৃথিবীতে যে সমস্ত দেশগুলো ধর্মোন্মাদনায় আসক্ত বা ধর্মান ধর্মোন্মাদনা আক্রান্ত, প্রত্যেকটা দেশ ধ্বংস হয়ে গেছে। কি হয় নাই? আফগানিস্তানের কথাই ধরেন না, ধর্মোন্মাদনা আক্রান্ত, ধ্বংস হয়ে গেছে। সিরিয়া ইরাকের ওই অঞ্চলের লোকজনের কথাই ধরেন না, ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত করলো, ধ্বংস হয়ে গেছে, তাই না?
এখন অনেকে বলবে যে এগুলো তো অমুসলিমরা ধ্বংস করছে, তো সেটা তো তারা করবেই। তুমি তোমার ইসলাম দিয়ে, তুমি জিহাদের নামে তুমি আইন চালু করবা যে ইসলামের দাওয়াত দিবা, দাওয়াত দিলে ইসলাম যারা গ্রহণ না করবে তাদের বিরুদ্ধে তুমি যুদ্ধ ঘোষণা করে তাদের হত্যা করবা, তাদের নারী সুন্দরী নারীগুলোকে গনিমতের মাল হিসাবে তুমি ভোগ করবা, তাদের সম্পত্তিগুলোকে গনিমতের মাল হিসাবে তুমি ভোগ করবা, আর অমুসলিমরা বসে বসে আঙ্গুল চুষবে। এই জিনিসটাই মুসলমানদের মাথায় ঢোকে না। আমি অনেকের সঙ্গে আলাপ করে দেখছি যে তারা তাদের ইসলামকে একমাত্র সত্য ধর্ম বলে ইসলামের যত বিধিবিধান আছে তারা হান্ড্রেড পারসেন্ট সেটাই অনুসরণ করতে চায়, এবং তারা আশা করে কি জানেন, অমুসলিমরা এটা মেনে নিবে। একটাবার তাদের মাথায় মানে ক্লিক করে না যে তারা তাদের বিধান যদি অমুসলিমদের উপর চাপিয়ে দিতে চায়, অমুসলিমরা যে চুপ করে বসে থাকবে না, তারা যে পাল্টা মার দিবে এবং সেই মার দুনিয়ার বাইর করে দিবে, এইটা তাদের মাথায় আসে না। তখন তারা কি করে কি বোঝে জানেন, ঠিক আছে অমুসলিমরা যদি পাল্টা মার দেয় এবং যদি আমরা মারা যাই অসুবিধা কি, শহীদ হয়ে বেহেশতে চলে যাব, এই চিন্তা চেতনা করে। But at the same time basically তারা আশা করে তারা যা যা করবে এটা যেন অমুসলিমরা মেনে নেয়। তারা আশা করবে অমুসলিমরা যেন সবাই মুসলমানদের এই দাবি দাওয়া আবদার, তাদের আইন কানুন, তাদের বিশ্বাস যেন সুন্দরভাবে অমুসলিমরা মেনে নেয়। তারা হলে বাস্তবে বসবাস করে না, সমস্যা হচ্ছে এটাই, তারা কাল্পনিক জগতে বসবাস করে। তো যাই হোক, আদনান আবু ত্বহা চমৎকার কথা বলছে। আসলেই তো বাংলাদেশের এই সমস্ত নারী যারা নাকি সারাক্ষণ আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলে, ভয়ঙ্কর রকম ধার্মিক, তারা কেন রাস্তায় বের হবে? আর বের হলে ইসলাম অনুযায়ী পুরুষ মানুষ তো সারাক্ষণই উত্তেজিত থাকে, তাই না? বেলেল মানে বেগানা নারী দেখলেই তো তাদের অবস্থা কাহিল হয়ে যায়। তখন কি করবে? ওই যে অনেক সময় হুজুরা বলে, হুজুরা তো অনেক সময় কাম করে না, করলে পরে তার ধরা খাওয়ার পরে বলে এটা শয়তান করছে। কি আর করা, শয়তান করলে তখন আর এই হুজুরে তো আর অথবা যে ধর্ষণ করে তারা তো দোষ দেওয়া যায় না, কারণ এরা যে আকাম কুকাম করছে ইসলাম অনুযায়ী শয়তান নিয়ে তো তাদেরকে দিয়ে এই কাজগুলো করে, তাই না? তাহলে আমি ঠিক জানি না বাংলাদেশের সরকার আইন কানুন কিভাবে এখন এই দোষীকে শাস্তি দিবে, কারণ যারা এই যারা নাকি এই সমস্ত ধর্ষণকারীদের ধরবে বা বিচার করবে তারা নিজেরাও তো ভয়ঙ্কর ধার্মিক, তারা নিজেরাও জানে না যে শয়তান আসলে মানুষকে দিয়ে এই কাজগুলো করায়, মমিন বান্দাদেরকে দিয়ে এই কাজগুলো করায়। তাহলে তারাই বা কীভাবে এখন এই ধর্ষণকারীদের শাস্তি দিবে? আমার মাথায় ঠিক ঢোকে না। তারা নিজেরাই যদি বিশ্বাস করে যে শয়তানই তাদেরকে দিয়ে কাজ করায়, তাহলে তাদের বিচার করতে হবে তো শয়তানকে, শয়তানকে ধরে এনে বিচার করবে। এবং মনে হয় ওই কারণে ওই যে কয়েকদিন আগে বাংলাদেশে কি করছে, অপারেশন ডেভিল হান্ট, শয়তান শিকার, তাই না? কতদূর কি শয়তান শিকার করতে পারছে আমি ঠিক জানি না, কিন্তু বেশি পারছে বলে মনে হচ্ছে না। যদি পারতো তাহলে তো বাংলাদেশে এখন এই যে ধর্ষণের মহামারী শুরু হতো না, অন্তত এটুকু বলা যায় নাকি? ধন্যবাদ।